না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা এখন হচ্ছে বিকেলবেলা টাইম, তো আমরা সবাই রেডি হয়ে গেছি। তো সবাই রেডি হই নাই, আমি আর ভাবি রেডি হয়েছি, আর অনেকে রেডি হইতেছে। তো আজকে হচ্ছে ঢাকায় হচ্ছে বাবু ভাইয়ারা চলে যাবে, তো এই জন্য হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠানটা হচ্ছে বিকেলবেলায় করা হবে। তো গায়ে হলুদের প্রোগ্রাম তো সব সময় রাতের বেলা করা হয়, তো আমরা হচ্ছে দিনের বেলা করব, কারণ আমরা হচ্ছে দুলাভাইকে সাথে নিয়ে গায়ে হলুদ করব, তো এই জন্য আমাদেরটা দিনের বেলা হবে। তো চলে আসতে হচ্ছে কোথায় গায়ে হলুদের অনুষ্ঠান হবে, তো সেই জায়গাটা হচ্ছে একটু দেখার জন্য আসলাম ভাবিকে নিয়ে। আর সবাই হচ্ছে রেডি হইতেছে। তো এখান থেকে সেই যে হচ্ছে রাতের বেলা গেছিলাম মেহেদি প্রোগ্রাম করে, তো এখন দেখি আপনাদেরকে দেখাই।
পিছনের ক্যামেরা দাও, পিছনের ক্যামেরা দাও।
তো এদিকে সবাই রেডি হয়ে গেছে, এখন হচ্ছে ঘর থেকে বের হবে।
লম্বা কে কে আছে ধরেন, ধরেন। হ্যাঁ, ওই সাইডে কে ধরবো? এই সাদিয়া আপু ধরো।
আমি ধরবো না,
বলো না কে?
অন্য কেউ দাদা।
ফাতেমা, ফাতেমা
মোবাইল
বড় ভাবে ধরবাম, বড় ভাবে লম্বা।
তুমি ওইটা কি করো? এটা কাটতাছি।
কি উপরে ধরতে লিগে
এ হচ্ছে মিমের গায়ে হলুদের লুক।
এ কুকি
মিম মাশাল্লাহ। তো হলুদের সাথে শাড়িটা হচ্ছে অনেক ম্যাচিং হয়েছে ওনার সাথে।
সবাই একদম সামনে ওই যে ইয়া কুটি হবে রাখতেছে।
সবাই চলে আসছে।
ভাবি সামনে আও তাড়াতাড়ি।
সাদিয়া আর পিছা, এই রাসেল পিছা।
ডালাগুলো বাইর করো নাই।
দেখি
কার জন্য ওয়েট করতেছি?
আরো কিছু আছে তো, নিয়ে আয় সবাই।
সামনে লম্বা লম্বা
কি এ বিয়ান যান, ওই যে প্লেট প্লেট আরো আছে, নিয়ে আয়।
মাসুদ মাসুদের ভিডিও কার কাছে ক্যামেরা
সাদিয়া আম্মা আম্মা খুলে না, খুলে না।
ও তো হ্যাঁ ও এই একটা কথা শোনা তো ভাবিটা
দুইটা মোবাইল
সবাই তো কই রাখো।
তো সবার জন্য অপেক্ষা করতেছি, কোনো কিছু সঠিকভাবে হইতেছে না, আর কতক্ষণ অপেক্ষা করবো বলতে পারতেছি না।
আজকের বিকালে
এই
আমি গ্রুপের মধ্যে জয়েন হয়ে যাবো। কয় কি
না না এদিকে ঘুরো তো।
নিব নেওয়া যাবে নি? এই সবাই দিয়ে দে, আমি নেই।
পিছনে ধরতে হবে তো।
এই একদম ভালো করে ধরিস তোরা। দে আমার কাছে দে। আর হলুদ আছে, অসুবিধা নেই।
ভাবি, এ ভাবি আপনি ক্যামেরা দিয়ে আপনার সামনে
এখানে দাঁড়ান,
ভাবি আসেন।
বেলালে
এই সবাই এখন রেডি,
ওদিক তাকাও, ওদিক তাকাও। হ্যাঁ তুমি সেলিব্রিটি হয়ে গেছো।
নামবে না, আসবে না সামনে।
না মিম না না কে আমরা সামনে থাকি।
হলুদ পোশাক পরছে, চেনা যায় না।
তুই যদি ধরে বস তাহলে পোশাক পরে লাভ।
এতিশা সামনে থেকে
আমি আইলাম মাত্র।
তুমি সামনে
এখান থেকে ধরুক, ওই সামনে যায় হলুদে যারা যা পড়ছে সব ক্যামেরা ই করে ওখানে দেয়া করবো না, এখন করতে থাকবো।
ইয়া করছি কি যেন এখন কি
তাহলে আমরা শুরু হবো। আসবো
টানা সামনে দাঁড়াও।
এই ওয়ান টু ওয়ান টু three করো, আর হুদে জমতে দিছি।
একটা ছবি তুলো।
এই আসো।
এত ছোট নিতে পারতাম।
খাবার খাবার দিব।
আচ্ছা
আমি ধরে রাখতে পারি না।
মিম মিম একটু তাকাও।
সমস্যা হচ্ছে আমার হাত টাকা রাখতে পারি না।
আমি একটু তুলি, আমি একটু তুলে দেন তো, কেটা তুলে দেবো? আমি হ্যাঁ হ্যাঁ তুলে দাও।
বলে তা বিয়ার আবদিয়ারে দেখা যাবে না।
যাবে।
সামনে দেবো ছোট মানুষ, বড় মানুষ দেখা যাচ্ছে। আর
তাহলে হাঁটি আমরা।
আমার হাতে অনেক সমস্যা, হাত টানতে রাখতে না, কষ্ট লাগে।
ওর না দুটো দুটো বেড়া মানুষ পিছনে সারে কম সবাই
জি।
এই আমি আর আমার জালে সামনে ধরি আর দাদার ইয়া রাজ হলো পিছনে ধরি।
হ্যাঁ
কে কি হইছে? দুইজন
মানে কেমনে ধরবে এটাই এখন ডিসিশন হইতেছে।
হ্যাঁ এই এটাই দিছি।
পিছনে তো সব এত বছর পোলা পান।
আরে স্বামী
পিছনে তুই আর আমি ধরি তো।
আর
ভাবি আর তুই ধর, ভাবি আর তুই কে আমরা পিছনে ধরি দাদা সামনে।
এই তিশা,
এই ও
আমি থাকি, আমি
এক হাতে তো বন্ধ করা যায় না, কাইতে লয়ে গেছে।
এটা কারাতে দিব।
আর ছেলে মানুষ সারা জিনিসটা তো সুন্দর হইব না। তা থাক আমি ধরি।
এ ভাবি আপনারা কি
না তো হ্যাঁ
কেকটা নিয়ে সামনে একজন সামনে খাড়ালে তো
নেই খারাইস।
হইছে কি মিয়া ভাই ধরো
হুম,
হুম আসো।
তুমি ধরো
সাইডে দিছে মেয়ে ভাই, তাই ধরলাম।
ডালা ডালা একটা দাও, ইরা দাও।
হাত হাত বাড়াই গেছে। আচ্ছা না ওই ওইটা তো ওইটা তো এই মামুন তোমার কাছে ক্যামেরা কয়টা?
কি ভিডিও করুন এই ডালাটা হলো অরাতে দে।
একটা আর নিয়ে করা যায় না? দাও নাও নাও।
নিলেন নাও
আমরা নিলাম, আমি নিছি না, হাত নিছি। আর বিপদে পড়ে নিচে আছি, আমি হাত নিছি। ধরো।
নাও।
হুম যাও যাও মামা যাও।
এরা এখানে কি থেমা থাকবো?
এটা এই যে আগাও আগাও আগাও।
হ্যাঁ আগাও আগাও।
বিসমিল্লাহ বলে আগাও, বিসমিল্লাহ বলে আগাও। হুম, তো এই যে
ওয়ান টু থ্রি আস্তে আস্তে দেখো এই অ্যাক্সিডেন্ট করে না আবার।
যাত্রা শুরু হলো, যাত্রা।
এই ওটা করে না কেন? ওই যে এই কন্যা হারাই গেছে গা, কন্যা হারাই গেছে গা, কন্যা হারাই গেছে গা,
কে
কন্যা হারাই গেছে রে সর্বনাশ।
আপনি রাগ করছে মনে হয়, শুধু রাগ করে।
ভাই বেলাল আমার ভিডিও কি চালু আছে নাকি?
আল্লাহ রে, এই মোবাইল বাজে কে?
দেখো আবার আমাদের
আসো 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 আসো।
জায়গা তো চিপা, এর জন্য সব একখানে জড়ো হয়ে যায়।
আহ
না
আচ্ছা দিমনি।
মুন্নি তুই গাল গোলাপি গাল
বন্ধ করে দিছি।
এই যখন যার যার ক্যামেরা চালু করো, অসুবিধা নাই একবারে।
হ্যাঁ, আমি পিছাই করো, পিছাই করো।
একটা গ্রুপ ছবি তুইলা এরপরে যা যা
মিনি মোবাইল একটু ধরো না। আমি আমি এইমাত্র মোবাইল দিলাম সাহেব। চলে আসছি কালকে মেহেন্দি যেখানে হইছে সেখানে, ঠিক আছে? আবার এবার এবার এবার
চলতেছে হইছে হইছে না ভিডিও করতেছ না?
হুম সুন্দর হইতেছে সব।
ক্যামেরা তো দেখলাম।
আরে ওই কোনার থেকে
পাগল হ্যাঁ
আরেকটা করে আরেকটা অন্য অন্য
আরে আবার কাকি আইছে কই থেকে রে?
যা তো
এই এই তোরা দুজন বল
মা
না না
আর ভাল লাগলো না, এমন নাটক করো না,
কে তুই তো আমি ছবি তুলে আসিনি, করলাম না, আমি ছবি তুলে আসলাম না, আমি সবার লাস্টে তুললাম।
এটাই তো
তোমাকে পোলার পরাও আমাকে তোমাকে মায়ের উপর রাখো।
হ্যাঁ
আবার
ক্যামেরা কই?
আমরা তিনজন।
হ্যাঁ তুলবা, মানে ছবিগুলা তোমরা আগে হলুদ দিয়ে লাস্টের দিকে তুললো
ভাবি আসে না,
লাস্টে লাস্টে সরাসরি দেবো।
এইভাবে,
কীভাবে তুলতে যায় দেখা যাইতেছে।
তখন থাকবে না। না
আমার মায়া কান্তাছে।
না না ক্যামেরার সামনে আবার খালি।
বাবু বসো, সোনা বসো, সোনামণি বসো।
ভিডিও তো রাখি।
ভিডিও আছে, ভিডিও ধরা আছে। দাঁড়া খুকি, দাঁড়া দাঁড়া, ছবি ওঠে না।
আচ্ছা সরা এখান থেকে।
হুম, সুন্দর ছবি উঠছে। নাও।
আমার মোবাইলটা একটু
হ্যাঁ, দুনিয়াতে রেখে আছে।
নাও। এটা কিন্তু এক কালারের ড্রেস পরছে তিনজন। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন। হ্যাঁ। এ মানা কি করছে এটা? আল্লাহ, এ তো পুরা ইয়ের মতো।
ওই যে দেখ,
এই বেবিস ডে আউট একটা মুভি দেখছিলাম।
কি করছে
না না, বেবিস ডে আউট একটা মুভি দেখছিলাম, সে মুভির মতো পুরা। কি আল্লাহ জানে।
দুষ্টামি করে আসছে।
চুনা চুনা কই পেলো?
দয় দাও, দয় দাও, দয় দাও। চুনা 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 দিয়ে আর সর্বনাশ।
এটা ও কি চুন পাইলো কই ও?
ও কাকি চুন নাই কইছে।
আমি বলছি শ্যাম্পু মাখছে। না না, ও যায় চুনা ঘাটছে।
এবার এবার শোনো, আমরা
ফ্রি ড্রেস নাকি বলতেছি না।
এই ড্রেস হলে এত ফুটতো না।
না ভাইয়া, না বুঝতে বুঝতে পারি ঠিক আছে।
সবাই হচ্ছে এক কালার ম্যাচিং করে হচ্ছে থ্রি পিস কেনা হয়েছে।
এবার সবাই আবার আনো আনো আইনা না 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 না, যা যার মতো ওঠো ওঠো।
ওঠো মা, ওঠো।
সব পোলা পানি ছিঁড়ে লাখ লাখ।
ওই পাশ তুমি ক্যামেরা ধরো, ওই পাশ তুমি ক্যামেরা ধরো।
মোবাইল
সব হাতে নাও, এই সবাই হাতে নাও তো যারা কোনটা এটা
গেছে কাকু, যে যার মতো নেশা করতে গেছে।
এ, কে কে নাই এই জায়গায়? কোনো তো মিয়া ভাই নাই, তারপরে এলো বেল্লাল নাই, তারপর আর কেরা নাই, লাল মিয়া ভাই নাই। ও আচ্ছা, আছেন না আশেপাশে?
কাজে গেছে।
রাস্তা যাইবো গা কিছুক্ষণের মধ্যে।
এই, আর কে কে নাই?
হ্যাঁ
হ্যাঁ?
ভাইয়া ধরো আমার
শারমিন নাই, শারমিন নাই। আমি তো মেয়েদের দিকে খেয়ালই করি নাই।
করুম কেমনে?
কেনাই গেলে গিয়ে
নাই কি লেগে কারণ আছে।
এমনি সামনে থাকবে।
সবাই হচ্ছে একটুখানি ভিডিও করে হচ্ছে সবাই উদা হয়ে যায় আর যে যার কাজ করতে চলে যায়।
অবশ্যই অবশ্যই।
এই ওঠ তো, ওঠ তো। ঠিক আছে, ওড়ো আবু তালা ওড়ো। এমনি আমি দেখি সুন্দর আছে, দুই সাইডে একটু চল বাইরে কি এদিকে অনেক বাঘ
এই,
মোর ইয়া ধর।
এই যে সবাই
বাবা।
ভাবি এদিক তাকান, এই জুতা তো সব ক্লিয়ার করবেন, দিবেন। আপনারা মাইয়া মানুষ ওইখান থেকে একটা আইবেন খোঁজেন।
তো হলুদের আয়োজন তো শুরু হয়ে গেছে। এখন হচ্ছে হলুদের জন্য যে আয়োজন করা হয়েছিল হলুদের জন্য, তো সেগুলো হচ্ছে সবার হাতে হাতে একটা একটা করে প্লেট নেওয়া হয়েছে। তো আসলে এদিক দিয়ে হচ্ছে সবকিছু হচ্ছে সাজানোর জন্য হচ্ছে সবাই মিলে অনেক আনন্দ করতেছিলাম। আর এদিক দিয়ে সবাই একটু দুষ্টামি করতেছিল, আপুরা সবাই একটু নাচানাচি করতেছিল। তো এই জন্য হচ্ছে এদিক দিয়ে হচ্ছে একটা গানের গানের সাউন্ড ছিল, তো সেই মিউজিকটা আর রাখলাম না। তো আসলে বিয়ে বাড়ির অনুষ্ঠানটা এরকমই হয়, আর সবচেয়ে বেশি মজা হয় যখনই একটা অনুষ্ঠানে সবাই মিলে একসাথে হয়, তখন তো অনেক বেশি হয়। তো আমরা কিন্তু অনেক মজা করি যখনই একটা প্রোগ্রাম আসে, সবাই মিলে একসাথে অনেক মজা করা হয়। তো আসলে ভিডিওতে সবকিছু দেওয়া হয় না, তো এখানে জাস্ট সবাই মিলে একসাথে ছিল, এ কারণে একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে কতটা মজা করা হয়, এনজয় করা হয়। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। তো এখন হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠানের আয়োজন তো শুরু হয়ে গেছে, এখনই সবাইকে হলুদ দেওয়া হবে বান্ধবীকে। তো সবাই মিম এবং বাবু ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ওরা সারা জীবন এভাবে থাকতে পারে আর অনেক মজা করে। তো স্টেজে চলে আসছে। তো আসলে গায়ে হলুদের অনুষ্ঠানটা হচ্ছে বিকেলবেলায় শুরু হয়ে গেছে, কারণ শারমিন আপুরা হচ্ছে ঢাকায় চলে যাবে, তো সে কারণে হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠানের আয়োজন তাড়াতাড়ি শুরু করে দেওয়া হয়েছে। তো আমরা তো চলে আসছি সেই বিকেল তিনটা বাজে রেডি হয়ে চলে আসছি। তো আয়সা দেখে এখনো পর্যন্ত সবাই রেডি হতে পারে নাই, তো আসলে অনেক লেট হয়ে গেছে। আর ছোট বেবি রাইখা আসছি, তো জানি না কতক্ষণ থাকতে পারবো। তো সবাই মিলে অনেক মজা করতেছিল, আর এদিক দিয়ে সবাই অনেক নাচানাচি করতেছিল তো মিমকে নিয়ে। তো সব সময় তো ভিডিও করা হয়, তো ভাবলাম সবাই বলতেছে যে একটু আনন্দ করে নিই, তো এই জন্য হচ্ছে আনন্দটা করা হয়েছে। তো এদিক দিয়ে তো সবাই আনন্দের ক্ষেত্রে গায়ে হলুদের অনুষ্ঠানটা শেষ হবে। তো সবাই দোয়া করবেন, বান্ধবীর বিয়ে, ওর জন্য দোয়া করবেন, মিম এবং বাবু ভাইয়ের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।